হ্যালো, হ্যাঁ, ওকে, ঠিক আছে, ঠিক আছে, আমি দেখছি। হ্যাঁ হাবিলদার, কালকের ভিতরেই ওই দুই সন্ত্রাসীকে অ্যারেস্ট করতেই হবে। আমার কিন্তু ওপর মহলে প্রচণ্ড চাপ আসছে, যে কোনো হালাতে ওই দুজন আসামিকে ধরতেই হবে।
স্যার, আমি রেডি আছি।
হ্যাঁ স্যার, আমি সব ফোর্স লাগিয়ে দিয়েছি, আমি স্পটে আছি এখন। চেক চলছে, চেক চলছে এখন। Over, over. Hello হাবিলদার, এখানে চলে আসো।
হ্যাঁ স্যার, হ্যাঁ, আমি চলেই এসেছি, এই তো এখনই যাচ্ছি আমি। হ্যাঁ, এসছি, চলে এসেছি আমি, এখনই যাচ্ছি। ইয়েস স্যার। হ্যাঁ স্যার, বলুন।
আমার ওপর থেকে খুব চাপ এসছে, ওই আসামি দুটোকে আজ ধরতেই হবে।
ঠিক আছে স্যার, আমি দেখছি।
নাও গো।
এটা হাস্যকর, হাস্যকর।
দোস্ত, চুরি করে টাকায় মদ খেতে বিরাট দেশ।
শুনছি নাকি মামা খোঁজ করছে।
মামা? কে মামা?
আরে শালা পুলিশ মামা। আরে মামা চলে এসছে।
কিসের মামা? আমার মামা তো মারা গেছে।
আরে ওই মামা না রে, পুলিশ মামা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমার মামা তো অনেক আগেই মারা গেছে, আমার তো মামা নাই।
আরে সুমন্দি, পুলিশ মামা রে, পুলিশ মামা।
আমি এসব পুলিশ মামাকে কেয়ারই করি না। কত পুলিশ মামাকে আমি মেরেছি রোজ। এই হাতটা দেখেছিস? পুলিশ একে বাড়িতে ঘুরিয়ে দেবো।
আরে আমি মার খেতে রাজি না, আমি চলে গেলাম।
যা চলে। শালা আমার পুলিশ দেখাচ্ছে, হ্যাঁ? আমি কোনো শালাকে ভয় করি না।
এই, ওঠ।
মামা।
এ, মামা নাই রে, আমি পুলিশ।
কিসের পুলিশ?
কিসের পুলিশ দেখবি?
বলছি, তুমি আমায় ধরলে কেন? এক বোতল বাংলা দিচ্ছি, ছেড়ে দাও। বলছি স্যার, বাংলা মাল খাবে?
সব ঠিক আছে তো?
হ্যাঁ স্যার, ঠিক আছে সব।
তোর লেগেছে নাকি?
দাঁড়াও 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 দাঁড়াও, এই ছেলে দুটোকে চেনো?
না, চিনি না।
144 ধারা চলছে, এদিকে যাওয়া যাবে না, ওদিকে যাও।
এই দোস্ত,
বলো।
এক বোতল মাল নিয়ে আয় দোস্ত।
তখন তো পুলিশ এসেছে।
তুই বলেছিস পুলিশে ভয় করিস নে, তাহলে আবার কিসের ভয় তোর?
ও
শো শো দোস্ত, মাল নিয়ে আয়। শো শো শো
দোস্ত, তোর জন্য মাল আনতে পারবো আমি। কিসের মামা? পুলিশকে আমি ভয় করি না।
শো, তারা মালটা নিয়ে আয়।
স্যার, এই সেই আসামি।
তোদের ধরার জন্য ওপর থেকে খুব চাপ এসছে। বল আরেকটা কোথায়?
স্যার, এক বোতল বাংলাদেশ ছাড়া দাও।
শালা আমার বন্ধুকে মারলো কেন? শালা, শালা আমার বন্ধুকে মারলো কেন? তোর এত বড় ক্ষমতা, তুই বন্ধুকে হাত দিয়েছিস? শালা, শালা আমার বন্ধুকে মেরেছে, শালা আমার বন্ধুকে মেরেছে, শালা
这你别笑。
শালা, এই শালা তুই মেরেছিস আমার বন্ধু, শালা। কে
তুই মাল খেয়েছিস, কোনো লাইসেন্স আছে?
সাহেব বাংলা মারার লাইসেন্স লাগে রাখে আবার।
হাবিলদার, একে গাড়িতে তুলুন। পুলিশের গায়ে হাত।